দর্শক বন্ধুরা, ও মাই গড, হ্যালো, কে ওখানে? এই জঙ্গল থেকে কিছু একটা এইমাত্র বেরোলো।
ভাই কি একটা ওইখান থেকে বেরোয় গেল ভাই।
এই কে আপনি? হ্যালো, যান তো, যান যান যান, গাড়ি নিয়ে যান, পাঁচ পাঁচ যান। কেউ এই গভীর জঙ্গলতে দর্শক বন্ধুরা এত রাত্রেবেলা কি হতে পারে? এই আবার আবার ঢুকে গেল জঙ্গলে। যান যান যান, তাড়াতাড়ি যান। দর্শক বন্ধুরা দেখুন, এই এই জঙ্গল থেকে মাত্র কিন্তু, দাঁড়ান দাঁড়ান, এখানে স্লো করেন, স্লো করেন, এই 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 দাঁড়ান, ওটা দর্শক বন্ধু দেখাবো কি হতে পারে ভাই। এই জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। হ্যালো, কে আছেন এখানে? কে আপনি? হ্যালো, কোনো একটা কুচো বুড়ি হতে পারে। এই জঙ্গলের সাইডে আপনার আছে হচ্ছে শুটকি পল্লী যাকে বলে। ও মাই গড, দর্শক বন্ধুরা এই জঙ্গলের একেবারে পাশেই একটা শুটকি পল্লী আছে। আরে আমরা শুনেছি এখানে নাকি এই শুটকি পল্লীতে একটা বুড়ি থাকতো, একটা কুজো বুড়ি। সেই বুড়িকে বুড়িকে ঘিরে এখানে বহু রকমের বহু ধরনের ভৌতিক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, গল্প কাহিনীর কথা শোনা যায়। সেটা অনুসন্ধানের জন্য আজকে কিন্তু আমরা এই যে, শুনতে পাচ্ছেন ডাক শুনতে পাচ্ছেন ভাই, গাড়িটা নিয়ে এগিয়ে আসেন। অনেক ধরনের কল্পকাহিনী, অনেক ধরনের ভয়ঙ্কর কিছু ঘটনা এখানে শোনা যায় এই জঙ্গল ঘিরে আর এই গ্রামের রাস্তা ঘিরে। সেটা অনুসন্ধান করার জন্য কিন্তু আজকে আপনাদের মাঝে আসলাম ডিরেক্টলি। আস্তে আস্তে স্লো স্লোলিভাবে যাবেন। শুরুতেই কিন্তু আমরা সেই বুড়িটা আর কুজো বুড়িটা দেখা পেয়ে গেছি কিন্তু। আর দেখা যাক সামনে আমাদের সাথে কি ঘটে। দর্শক বন্ধুরা, এটা গ্রামের রাস্তা, খুবই হন্টেড, খুবই ভয়ঙ্কর। সচরাচর কিন্তু এখানে লোকের চলাফেরা থাকে না গভীর রাত, সন্ধ্যার পর থেকেই।
ভাই হ্যাঁ ভাই, বাসটা দেখেন কিভাবে ঝুলে পড়েছে ভাই রাস্তার পরে।
দেখলেন? স্লো করেন তো, একটু স্লো করেন তো। আওয়াজ পাচ্ছেন? আওয়াজ পাচ্ছেন?
হুম
চারপাশে কুকুর, শিয়াল, বন্য প্রাণীর ডাক, মানে কি বুঝতেছেন? এখানে বিপদ আছে, আমাদের সাথে কোনো বিপদ হতে চলেছে, সেরকম কোনো পূর্বাভাস পাচ্ছি। কেউ আছেন? হ্যালো, আমাদের কেউ ফলো করছেন? কেউ যদি আমাদের ফলো করে থাকেন দয়া দয়া করে সামনে আসবেন। যেই আছেন দয়া করে সামনে আসবেন। হ্যালো, কেউ আছেন? জঙ্গলের ভিতর কেউ আছেন? যেই থাকেন সামনে আসবেন।
হ্যালো, তো আছেন এখানে? দর্শক বন্ধুরা দেখছেন এই জঙ্গলটা কি গভীর, মানে এতটা গভীর আপনাদের কি বলবো। কেউ কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে,
রাস্তার এইদিকে আসেন তো ভাই, আসেন ভাই।
একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, কিন্তু কোন দিক থেকে আসছে ভাই কান্নাটা? চলো তো গাড়ি স্টার্ট করুন, আমরা সামনের দিকে যাই, দেখি কোন কোথায় এই কান্নার আওয়াজটা পাওয়া যাচ্ছে। ও মাই গড, ও মাই গড, দেখুন দেখুন দেখুন,
ভাই
সেই বুড়িটা, সেই পুজো বুড়িটা দর্শক বন্ধুরা আবারও কিন্তু আমাদের এই গভীর রাতে এই ভয়ঙ্কর জায়গায় আমার আবার কিন্তু আমাদের সামনে আছে। আমরা জানি না কিভাবে রাস্তাটা পার হব, এখনও আধা মাইলের মতো জায়গা বাকি আছে এই ভয়ঙ্কর এই জঙ্গল সহ এই গ্রামের রাস্তাটা পার হয়ে লোকালয়ে যাওয়ার জন্য এখনও আধা ঘন্টা প্রায় বাকি, আধা কিলো বাকি, সরি। কোথায় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় ঢুকে গেছে?
ভাই কেন ভাই, বিলের মধ্যে দেখেন বড় একটা তাল গাছ আছে কিন্তু।
জানতো জানতো জানতো, ওইদিকে জানতো, দাঁড়ান দাঁড়ান, কোথায় জানি ঢুকে গেল। ও যেখান থেকে ঢুকে গেছে একটি সেখানটায় চলেন। দর্শক বন্ধুরা দেখুন কি ভয়ঙ্কর তাল গাছ। দাঁড়ান, এখানটা এই এখান থেকে এখান থেকে ঢুকে গেছে না? আওয়াজ পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে? হ্যালো, ও মাই গড, চারিদিকে কি ভয়ঙ্কর আওয়াজ, কি ভয়ঙ্কর আওয়াজ, আপনারা শুনতে পাচ্ছেন কিনা সবাই একটু কমেন্টসে জানাবেন। আমরা কিন্তু খুবই খুবই একটা হন্টেড প্লেসে আজকে আপনাদের মাঝে আসছি। আপনাদের বিষয় এই যে আপনাদের বলি যে আমরা যে কুজো বুড়ির কথাটা বলছিলাম, সে কুজো বুড়ির মেন ভিটাটা হচ্ছে সামনে। কুজো বুড়ির যে ভিটাটা বলে যাকে আর কি, সেটা একদম সামনে আছে। আমরা সামনে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব সামনে কিছু আছে কিনা।
এখানে আর বেশিক্ষণ থাকা উচিত হবে না কিন্তু ভাই, এখানে বেরিয়ে যেতে হবে।
এই যে যে আসলে এ- এসেছে কুজো বুড়ির যে এরিয়াটা, ওটা কিন্তু খুবই গাছপালা দিয়ে কিন্তু ঘেরা, আর তার ভিতরে একটা মাটির বাড়ি যাকে বলে।
যে কোনো মুহূর্তে আক্রমণ হতে পারে ভাই, আমাদের এখানে বেরোয় যাও।
হ্যাঁ, আপনারা তো বিপদ সংকেত টের পেয়ে গেছেন হয়তোবা। ওই দূর থেকে কিছু একটা উড়ে যাচ্ছে মনে হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না,
ভাই বেরোন ভাই, আর এক মুহূর্ত না ভাই, এখানে বেরোন।
কিছু একটা উড়ে গেল মনে হচ্ছে। ও মাই গড, পরিবেশটা এত গা ছমছমে, এত কি বলবো আপনাদের দর্শক বন্ধুরা। চলেন আমরা পুরো এরিয়াটা, আমরা গাড়ি যোগে আমরা এই পুরো যে পুজো বুড়ির যে এরিয়াটা আছে, পুরো এরিয়াটা শুটকি পল্লীর যে এরিয়াটা, এখানে আগে খুব পরিমাণে এই আশেপাশে এই জমিগুলোতে প্রচুর পরিমাণে শুটকির আবাদ করা বা শুটকি শুকানো হতো এখানে। এখন কিন্তু সেটা নেই। আসলে যে প্রচলিত যে কথা গল্প আমরা শুনে এখানে আসছি, তার কিছু ধ্বংসাবশেষ যেটা বলে সেটা এখানে এই যে যে সে পল্লীটা, এই যে দেখবেন, আপনাদের দেখাবো, এই যে সেই শুটকি পল্লীর যে অবশিষ্ট বাড়িটা এখনো আছে, ওই যে এখনো আছে ওখানে। আমরা আর বেশি দূরে নাই, আমরা অল্প একটু গেলেই আমরা এই শুটকি পল্লী যে ভয়ঙ্কর জঙ্গল প্লাস ভয়ঙ্কর যে বাড়িটা, সেটা আমরা পার হয়ে চলে যাব। সামান্য বেশি দূরে নাই। আপনারা আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত আমাদের সাথে কি ঘটে। আমরা লোকাল লোক অরণ্যের খুব কাছাকাছি চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।